আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা কিতাবুত তাওহীদের দ্বিতীয় ক্লাসে শুরু করছি ইনশাআল্লাহুল আজিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এবং তোমার প্রভু বা তোমার রব ফয়সালা করেছেন বা আদেশ দিয়েছেন বা ফরজ করেছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা শুধুমাত্র তারই ইবাদত করবে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার প্রতি ইহসান করবে, সৎ ব্যবহার করবে। আচ্ছা, এখানে কদা শব্দের অর্থ হচ্ছে ফরজ করে দিয়েছেন, যেমনটি আমরা কোরআনে দেখতে পাই, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়ামকে লিখে দেওয়া হয়েছে, মানে ফরজ করা হয়েছে। কিছু কিছু শব্দ আছে যেমন কদা, ফারাদা, কাতাবা, এই শব্দগুলো একই অর্থ দেয়। তো তোমার প্রভু ফরজ করে দিয়েছে। আচ্ছা, রব্বুক, তোমার প্রভু, আমরা জানি রবের তিনটি অর্থ। আল খালিক, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আল মুরাব্বি, যিনি আমাকে প্রতিপালন করতেছেন তিনি, এবং যিনি আমাকে রিজিক দেন। এই তিনটি গুণ যার মাঝে থাকবে তাকে বলা যাবে রব। তিনটি গুণ। তো আমাদের রব একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তা'বুদু, শুধুমাত্র তারই ইবাদত করবে। এখানে আমরা যদি এটার আরো একটু গভীর অর্থ দেখি, এইভাবে অর্থটা হবে, আল্লাহ তা'বুদু, তোমরা ইবাদত করবে না, ইল্লা ইয়াহু, শুধুমাত্র তারই ইবাদত করবে, মানে আল্লাহর ইবাদত করবে। তো আমরা জানি, তো এখান থেকে আমরা জানতে পারি যে ইবাদতের মূল হচ্ছে ইবাদত করা যাবে না। লা ইলাহা মানে সকল মাবুদ বাতিল, তবে দলিলের মাধ্যমে যে মাবুদ সাব্যস্ত হবে তার ইবাদত করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, শুধুমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। সুতরাং ইবাদত করার জন্য দলিল লাগবে। আমি কার ইবাদত করব? আল্লাহ তাআলার। কিভাবে ইবাদত করব সেটার জন্য দলিল লাগবে। যেমন সালাত পড়ব কিভাবে, যাকাত দিব কিভাবে, যাকাতুল ফিতর ইবাদত আদায় করব কিভাবে, এই জন্য দলিল প্রয়োজন। এই জন্য দিন বোঝার জন্য দলিল প্রয়োজন। দিন বলতে ইবাদত কিভাবে করব। আর কিন্তু যদি আমরা দুনিয়ার বুঝতে চাই, আল্লাহ তাআলা বলছেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, দুনিয়ার ভিতর যা কিছু আছে সবই আল্লাহ তাআলা আমাদের জন্য হালাল মানে সৃষ্টি করেছেন। এখন এখন কোনো কিছু হারাম করতে হলে দলিল লাগবে। যেমন যেমন আপনার নেশা করা হারাম, এর জন্য দলিল রয়েছে, পবিত্র কোরআনে স্পষ্ট রয়েছে যে খমর নেশা হারাম। এভাবে যেগুলো হারাম, মনে করেন যে মৃত প্রাণী খাওয়া হারাম, এ ব্যাপারে স্পষ্টভাবে কোরআনে আলোচনা করা হয়েছে। তো এই জন্য দুনিয়ার বিষয়ে মূল হচ্ছে হালাল, হারাম হওয়ার জন্য লাগবে দলিল। আর দিনের বিষয়ে অর্থাৎ ইবাদতের ক্ষেত্রে মূল হলো হারাম। আর হালাল হওয়ার জন্য কিভাবে ইবাদত করতে হবে সেটা হালাল হওয়ার জন্য বা বৈধ হওয়ার জন্য আমাদের জন্য দলিল প্রয়োজন। আচ্ছা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমাদের পিতামাতার ইহসান করবে, অর্থাৎ সদ্ব্যবহার করব। সদ্ব্যবহার কিভাবে করতে হবে? সদ্ব্যবহার করতে হবে আল্লাহ তাআলা যেটি পবিত্র কোরআনে অন্য জায়গায় আলোচনা করেছেন যে যদি তারা দুইজনের একজন বা উভয় বৃদ্ধ হলে তাদের সেবা যত্ন করতে হবে, তাদেরকে উফ বলা যাবে না, এবং তাদের মৃত্যুর পরে বলতে হবে যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আল্লাহ তুমি তাদের উপর রহম করো, দয়া করো যেভাবে তারা আমার উপর ছোটকালে দয়া করেছেন। তারপরে আল্লাহ তাআলা বলছে ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর সাথে তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর তার আল্লাহ তাআলার সাথে কোনো কিছুকে শরীক করো না। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন ওয়ামা আরসালনা মিন মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নূহি ইলাইহি, আমরা ইতিপূর্বে আপনার পূর্বে যত নবীকে প্রেরণ করেছি তাদের কিছু তাদের কাছে ওহী করেছি, আন্নাহু লা ইলাহা ইল্লা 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 আনা ফা'বুদুন। আমার এখানে লেখাটা ছোট, এই জন্য পড়া যাচ্ছে না আর কি, যে আমি আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই, সুতরাং আমারই ইবাদত করো, আর শিরিক করলে সকল আমল বাতিল হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, যদি তারা শিরিক করে বা শিরিক করত, লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, তাদের সকল আমলই বরবাদ হয়ে যেত।
এবং আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন, কুল তাআলাউ, হে নবী আপনি বলে দিন, তাআলাউ তোমরা আসো, আতলু মা হাররামা রব্বুকুম আলাইকুম, তোমাদের নিকট আমি প্রেরণ তেলাওয়াত করে শোনাবো যা তোমাদের রব হারাম করেছেন। আল্লাহ তুশরিকু বিহি শাইআ, প্রথম হারাম বিষয় হলো তোমরা তার সাথে কখনো কি করবে না, শিরিক করবে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, আমি আপনার কাছে ওহী করেছি এবং যারা পূর্ববর্তীতে আপনার আপনার পূর্ববর্তী যারা নাজিল হয়েছে, নবী হয়ে এসেছিল তাদের কাছে প্রেরণ করেছি। লাইন আশরাকতা, আপনি যদি শিরিক করেন, হে নবী আপনি যদি শিরিক করেন, লা ইয়াহবাতান্না আমালুক, আপনার সকল আমল বাতিল হয়ে যাবে। ওয়ালা নাকুনান্না মিনাল খাসিরিন, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। বালিল্লাহ, বরং আল্লাহর ইবাদত করুন, ফা'বুদ ওয়া কুম মিনাশ শাকিরিন, এবং আল্লাহরই শুকরিয়া করুন। আরেকটি সূরা, সূরা ফাতিহার আয়াত নিয়ে আসা হয়েছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আপনা আমরা আমরাই আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। আচ্ছা, এখানে একটি প্রশ্ন, কোন সূরার ভিতর তিনটি তিনটি তাওহীদের ব্যাপারে আলোচনা করা হয়েছে? উত্তর হবে সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহাতে দেখেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে তাওহীদুর রুবুবিয়্যা মানে সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্যই। এখানে তাওহীদুর রুবুবিয়্যা, এটা কাফের মুশরিক সবাই বিশ্বাস করে যে সমস্ত প্রশংসা আল্লাহর জন্যই, তিনি আমাদের রব। তারপরে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, যিনি দয়াময় দয়ালু, পরম দয়ালু। এখানে তাওহীদ, তাওহীদুল আসমা ওয়াস সিফাত, যে আল্লাহ তাআলাই পরম দয়ালু, অন্য কেউ রহিম হতে পারে না, অন্য কেউ রহমান হতে পারে না। এটা হচ্ছে তাওহীদ আসমা উস সিফাত। এই তাওহীদও মক্কার কাফেররা মানত, কিন্তু ইয়াকা না'বুদু, শুধুমাত্র আমরা আপনারই ইবাদত করব, ওয়া ইয়াকা নাস্তাঈন, আর আপনার কাছেই আমরা সাহায্য চাইব, এই জিনিসটাই মক্কার কাফেররা মানত না। তারা অন্যান্য উপাস্যরও ইবাদত করত, তাদের কাছেও সাহায্য চাইতো, লাত, উজ্জা, মানাত তাদের কাছেও সাহায্য চাইতো। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে ওয়াইদা যুকিরাল্লাহু ওয়াহদাহু মাজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা, যখন শুধুমাত্র আল্লাহকে নিয়ে আলোচনা করা হয় তখন যারা আল্লাহর প্রতি উচ্চারণ আর যারা আল্লাহর প্রতি ঈমান আনে নাই তখন তাদের অন্তর সংকুচিত হয়ে যায়। ওয়াইযা যুকিরাল্লাযীনা মিন দুনিহি হুম ইয়াস্তাবশিরুন, আর যখন আল্লাহ ব্যতীত অন্য অন্য মূর্তির কথা বলা হয়, অন্যান্য মূর্তির বিশ্বাসের কথা বলা হয়, শক্তির কথা বলা হয়, তখন তারা খুশি হয়। যেমনভাবে আপনারা দেখবেন বিভিন্ন বেদায়াতি বা যারা শিরিক মাজারপন্থী তারা অলি আউলিয়ার কারামত বর্ণনা করতে বেশি খুশি হয়, কিন্তু যখন আল্লাহ তাআলার গুণ শুধুমাত্র বর্ণনা করা হয় তখন তারা বেশি খুশি হয় না, বরং অলি আউলিয়া গাউস আবদাল এদের গুণ প্রকাশ করলে এরা বেশি খুশি হয়। সুতরাং আমাদের উচিত আল্লাহ তাআলার আসমা ও সিফাত, যে আল্লাহ তাআলার যে নিরানব্বইটা নাম রয়েছে সে সম্পর্কে ভালোভাবে জানা, তাওহীদ রুবুবিয়্যা এবং তাওহীদ উলুহিয়া কি এই সম্পর্কে ভালোভাবে জানা উচিত। আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।